নবী, ইয়া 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 নবী, হাতিমুল আম্বিয়া।
এই পর্যায়ে এক মিনিটের শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের সম্মানিত মেহমান সুদূর চন্দনাইশ থেকে আগত মাওলানা রফিকুল ইসলাম সিদ্দিকী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর আলিশান দরবারে অগণিত শুকরিয়া জ্ঞাপন করতেছি যে মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পরওয়ারদিগার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের রহমাতুল্লিল আলামিনের শুভ আগমনকে কেন্দ্র করে জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অংশগ্রহণ করার আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন। আল্লাহ পবিত্র কালাম পাকের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, আমি দুনিয়ার জমিনের মধ্যে রহমাতুল্লিল আলামিনকে পাঠিয়েছি তোমাদের জন্য নিয়ামত হিসেবে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়া আম্মা বিনিয়ামতি রাব্বিকা ফাহাদ্দিস, বান্দারা তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। আমার নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে রহমাতুল্লিল আলামিন, ঠিক কিনা? সেই রহমতুল্লিল আলামিন এই দুনিয়ার জমিনে এসে আমাদেরকে হেদায়েতের পথ নির্দেশন আমাদেরকে দিয়েছে, আমরা সে পথে মতে চলবো, ঠিক কিনা? যারা আমার রসুল পাকের মিলাদকে মানতে চাচ্ছে না, জশ্নে জুলুসকে মানতে চাচ্ছে না, আমরা তাকে মুসলমানও বোন করি না, ঠিক কিনা? সেজন্য শায়ের বলেন, গায়ে যাদের আগুন জ্বলে দয়াল নবীর শান শুনে, সে কি করে মুমিন হয় মুসলিম বলে কে গুনে, ঠিক কিনা? যারা আমার রসুল পাকের শানকে মানতে চাচ্ছে না, জশ্নে জুলুস পালন করতে চাচ্ছে না, আমরা তাকে দুনিয়ার জমিনে মুসলমান মানিও না, ঠিক না? আল্লাহ আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর দায়েম এবং কায়েম থাকার তৌফিক দান করে সকলে আমিন।